হচ্ছে বন্ধুরা, পরবর্তী অঙ্কে আমরা চলে এসেছি। প্রথমে অঙ্কটা দেখে নেব। বলছে একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দিয়েছে, দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, প্রস্থ কত। তো আমরা কি জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল? আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ না? দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক না? দৈর্ঘ্য গুণ প্রস্থ জানি, তারপরেই তো আমার ক্ষেত্রফল পাওয়া যায়। তার মধ্যে আমাকে দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, তাই না? তাহলে এই দৈর্ঘ্যটাকে যদি এর সাথে ভাগ করে দিই, দৈর্ঘ্যটাকে যদি এর সাথে ভাগ করে দিই, তাহলে আমি প্রস্থ পেয়ে যাব না? কারণ ক্ষেত্রফলের মধ্যেই তো থাকে দৈর্ঘ্য আর প্রস্থ। তো দৈর্ঘ্য দিয়ে দৈর্ঘ্য কেটে গেল, তাহলে প্রস্থ পড়ে থাকলো। আমাকে প্রস্থই চেয়েছে কত, তো সেই হিসাবে আমরা অঙ্কটা করে নেবো, ঠিক আছে? তো দেখো ক্ষেত্রফল যেটা দেওয়া আছে সেটা লিখে নেবো। ক্ষেত্রফল কত দেওয়া আছে? 24x² minus 5xy plus 21y² ঠিক। এবার দৈর্ঘ্য কত দিয়েছে, অতএব লিখে নেবো দৈর্ঘ্য, যা ইনফরমেশন দিয়েছে। প্রথমে পেপার ভাগ করলেই হবে না, আমাদের ইনফরমেশনগুলো লিখতে হবে। দৈর্ঘ্য বলে দেওয়া আছে 8x - 3y, ঠিক, এত সেন্টিমিটার, আর এটা বর্গ সেন্টিমিটার মানে স্কোয়ার সেন্টিমিটার, এটা অনলি সেন্টিমিটার। এবার আমাকে বলেছে প্রস্থ কত। প্রস্থ বের করতে গেলে কি করতে হয়? যদি ক্ষেত্রফল আর দৈর্ঘ্য দেওয়া থাকে, ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। চলো ক্ষেত্রফল কত? 24x² minus 65xy plus 21y²। তাহলে ভাগ কত? 8x - 3y। তাহলে নিচেও লিখতে পারি এটা 8x - 3y ভাগ আকারে। তো আমরা ভাগ আকারে এটা লিখে নেব 8x - 3y। আমি এখানে জায়গা নেই বলে আমি নিচে লিখি, হ্যাঁ, তোমরা পাশে ভাগ চিহ্ন দিয়ে লেখো, কেমন? এর মানে একই কথা। তাহলে 8x - 3y একক সেন্টিমিটার। এবার আমরা ভাগটা করে নেব, ঠিক। তো দেখো ভাগটা করার নিয়ম কি, আমি এটা মুছে দিচ্ছি এই লাইনটা এখন আপাতত, তোমরা কিন্তু লিখে নিও আর কি। দেখো ভাগ দেবো আমরা, এখানে কত 8x দিয়ে ভাগ দেবো কাকে, -3y কে। একই নিয়ম, তোমাকে শুধু প্রথমটা মেলাতে হবে, ঠিক? কিন্তু এখানে যেটা গুণ চিহ্ন তুমি দেবে দুজনকেই কিন্তু গুণ করতে হবে, ওকে? তাহলে বলো তো এই 8-এর সাথে কত গুণ করলে 24 আছে? 3 না, 3 আটা 24, প্রথমটা মিললো। আর এখানে আছে এক্স, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে আমাকে আর একটা এক্স গুণ করতে হবে। তাহলে 3x দিয়ে একে গুণ করলে 24x² চলে আসছে। দেখো সাইডে যদি তোমরা বুঝতে না পারো আশেপাশ পাশে করে নিয়ে কত গুণ হচ্ছে। দেখো 3x দিয়ে যদি গুণ করতাম 24 x x x square minus 3 3 9 xy হতো, তাই না? ঠিক সেটাই আমরা লিখে দেবো। তাহলে 8x কে গুণ করলে কত হয়, 3x দিয়ে 24 স্কোয়ার, আবার মাইনাস 3 3 9, তাই না? এবার চিহ্ন পরিবর্তনের পালা, এটার মাইনাস ছিল প্লাস করে দিলাম, আর এটা প্লাস ছিল মাইনাস করে দিলাম। এটা এটা কাট আউট হয়ে যাচ্ছে না, তাহলে পড়ে থাকলো এরা দুটো। কিন্তু দেখো বড়টার আগে কিন্তু মাইনাস আছে, তাই না? বড়টার আগে মাইনাস আছে, আমরা মাইনাস সাইনই বসাবো, করবো সাবস্ট্রাক্ট। 9 আছে কত হলে 15 হবে 6, তাতে 1 1 আছে কত হলে 6 হবে 5, তাহলে 56xy, আর এখানে প্লাস 21y²। এবার দেখো এই 8-এর সাথে কত গুণ করলে বলো xy আসবে? তুমি বলছো তাহলে এক কাজ করি, আমি প্লাস দিয়ে গুণ করি, তাহলে মাইনাস আছে কেটে যাবে। না, যা আছে হুবহু সেম টু সেম আনতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে মাইনাস আছে তো আমার গুণ এমন সংখ্যা করতে হবে যেন -556xy আসে, কেমন? তো চলো আমরা কি গুণ করবো, প্রথম কথা তোমার মাইনাস গুণ করতে হবে, কারণ 8-এর আগে প্লাস আছে আর আমার বানাতে হবে মাইনাস, তাহলে মাইনাস 7 8 56 না, এখানে তো এক্স আছে অলরেডি, এই যে 8-এর কাছে এক্স আছে, তাহলে এখানে একটা ওয়াই গুণ করে দেবো। তাহলে বলো 7 8 56, আর এক্স আর ওয়াই হয়ে গেল। তারপরে কি হলো, এই দেখো এই 7y দিয়ে কাকে গুণ করতে হবে আমার, এই 3y, তাই না? দুজনকেই গুণ করতে হবে, তাহলে মাইনাস 3 আর 7, 3 7 21, আর ওয়াই এখানেও ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার, কেমন? ও সরি, এখানে যে মাইনাস আছে আর এখানেও তো মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস হবে কিন্তু, তাই না? এবার আমরা কি করব, ভাগের সময় যেহেতু চিহ্ন পরিবর্তন করতে হয়, চিহ্ন পরিবর্তন করে দেবো। এখন কিন্তু 56xy এর চিহ্ন মাইনাস নয়, প্লাস, ঠিক আছে? তাহলে আলাদা চিহ্ন হয়ে গেল, কেটে দাও, এটা এটা কেটে দাও, তাহলে 0, আমাদের অ্যান্সার চলে আসলো। অতএব আমাদের প্রস্থ কত, প্রস্থ সমান সমান 3x - 7y এত সেন্টিমিটার, কেমন? আশা করি তোমরা বুঝতে পেরেছো ছোট বন্ধুরা।